হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা ঈশা খাঁ রাজধানী বাড়ি আছি। তো আসলে এটা এমন জায়গা সোনারগাঁ। তো এই দেখেন আগের প্রাচীন যুগের যে আমাদের গরুর গাড়ি আমরা বইতে পড়তাম, চিত্রলিপিতে দেখতাম, গরুর গাড়ি দিয়ে দেওয়া হয়তো, টাকার ভিতরে দেখতাম গরুর গাড়ি দেওয়া হয়তো, সেম এটাই দেওয়া হয়েছে। তো আর এ হইতেছে সেই ঈশা খাঁর যে বিল্ডিং, যেখানে ঈশা খাঁ বসবাস করতেন। এটা ঈশা খাঁ মূলত 1529 সালে ঈশা খাঁর দাদার যে ভিটা ছিল সেটা ছিল কিশোরগঞ্জ, 1529 সাল। তো ওখান থেকেই কিশোরগঞ্জ থেকে তারা যখন ঈশা খাঁর দাদা মৃত্যুবরণ করেন, তখন আস্তে আস্তে ওই বাড়িটি দ্বিতীয় রাজধানী বলা হয়, যেটা কিশোরগঞ্জে অবস্থিত। আর ঈশা খাঁ মূলত এখানেই উনি নিজে এই বাড়িটি তৈরি করেছিলেন 1945 সালে। 45 সালে যখন উনি এই সোনারগাঁ, নারায়ণগঞ্জ সোনারগাঁ এসে ইয়া করে, তখন উনি এই বাড়িটা তৈরি করেন। উনি এখানে বসবাস করতেন, এই জমিদার বাড়ি ঈশা খাঁর। তো এই এখানেই বসবাস করতেন উনি। 1590 সালে ইন্তিকাল করেন। এরপরের থেকে বাড়িটি আর কেউ আপাতত থাকেন না। তো এখন বাড়িটি পরিত্যক্ত। তো আপনারা আসেন, খুব সুন্দর একটা বাড়ি, যে বাড়ি দেখার মতো, যেটা বলা হয় বড় সর্দার বাড়ি। এই ঈশা খাঁ বাড়িকে এখন নামকরণ দেওয়া হয়েছে বড় সর্দার বাড়ি। তো এই বড় সর্দার বাড়ি আসবেন, যেটা ঈশা খাঁর বিল্ডিং বলা হয়, এটাই বড় বড় সর্দার বাড়ি। তো আপনারা এসে দেখে যাবেন।
ভিতরে ঢুকতে একবারে ফ্রি, বুঝছেন?
তবে 1590 সালে উনি ইন্তিকাল করেন।
আমি তো
এরপরে থেকে তার বংশধর আর এখানে কোনো বসবাস করেন না। তো এই তারপর থেকেই এখন বর্তমানে বাংলাদেশ সরকারের আন্ডারে আছে। তো এটাই আপনাদেরকে দেখালাম। তো আসবেন, দেখেন বাড়িটা বিশাল বড় বাড়ি, ঈশা খাঁর নিজের তৈরি। এইটাই সেই বাড়ি, ঈশা খাঁর বাড়ি। 1945 সালে বাড়িটা নির্মাণ করা হয়। তো উনি 1545 সালে বাড়িটা নির্মাণ করা হয় এবং 1590 সালে তার ইন্তিকাল হয়। তো এরপর থেকে আর কেউ এখানে বসবাস করে না, তার বংশগত আর কেউ নাই। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, ভিডিওটা ভালোভাবে দেখবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।